Hi guys, welcome back to my channel, welcome back to Debrupa's vlog. তো দেখো, আমি ভিডিও করতে করতে মাঝখানে দরজা খুলে মা চলে এসেছিলো। তো মা বলছে, ও ভিডিও করছিস, ঠিক আছে আমি তাহলে চলে যাই। আসলে আমি আজকে সন্ধ্যাবেলা, এটা ছিল সানডেতে, তো কিছু কেনাকাটা করার ছিল ঘরের জিনিসেরই। তো প্রচণ্ড গরম লাগছিলো আর তার মধ্যে বেরোতে ইচ্ছে করছিলো না, কিন্তু যদি বেরোতে হবে তো ভাবলাম আমি যে ড্রেসটা পরেছি সেটাই তোমাদের একটুখানি দেখাই। তো এই প্যান্টের সাথে এই ওভারসাইজ টি শার্টটা বেশ মানাচ্ছে, আর তার মধ্যে লাগছে প্রচণ্ড গরম। চুলটাকে উপরে না করে বাঁধলে হবে না, কারণ এত বেবি হেয়ার গ্রোথ করেছে যে চুলগুলো পুরো উস্কো উস্কো লাগছে। আর ফেরার সময় এই যে সেভেন আপের যে এই লেমন যে কোল্ড ড্রিঙ্কসটা আছে, এটা আমি প্রথমবার ট্রাই করলাম, কারণ আমি কোল্ড ড্রিঙ্কসটা খুব একটা খাই না, কারণ কোল্ড ড্রিঙ্কসটা আমি একটুখানি হেলথের বিষয়ের জন্য আমি এটা অ্যাভয়েডই করি। কিন্তু এত গরম লেগে যাচ্ছিলো যে বাইরে থেকে না কিনে আর পারলাম না, তো নিয়ে এসে এটা খাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি বিশাল থেকে কী কী কিনে এনেছি। সবই প্রায় ঘরের জিনিসেরই যেগুলো দরকার, মানে আমার ঘরে যতই জিনিস থাকুক না কেন অবভিয়াসলি মায়েদেরই ঘরের টুকটাক জিনিসপত্রগুলো চাই। মা আমার সঙ্গে যায়নি, কারণ মায়ের শরীরটা এদিন খুব খারাপ ছিল, তাই জন্য মাকে বললাম মা তোমার বেরোতে হবে না, আমি যাচ্ছি। তো এই কাঁচের গ্লাসগুলো আমার ভীষণ সুন্দর লাগলো। তো ঘরেরই টুকটাক জিনিসপত্র যখন কেনার হয় আমি তখন বিশালেই যাই, কারণ মানে সবসময় বেশ অফার চলতে থাকে আর জিনিসগুলো একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো এই কাঁচের গ্লাসগুলো buy one get one free, তো এত সুন্দর লেগেছিলো আমার কাঁচের গ্লাসগুলো, তাই জন্য। আর মায়েরও প্রচণ্ড পছন্দ হয়েছে, মা বলছে দারুণ হয়েছে গ্লাসগুলো। তো buy one get one free, তো বলতে গেলে এগুলো বোধহয় নাইনটি নাইন করেছিল। তো আমি দুটো কিনেছিলাম, দুটোর সঙ্গে দুটো আমি ফ্রি পেয়েছিলাম, তো টোটাল চারটে গ্লাস হয়ে গেছিলো। তো বেশ মানে সাবধানে করে করেই একদম মানে কোলে বাচ্চা নেওয়ার মতন করে আমি পুরো ব্যাগটাকে এনেছি। আর এই ড্রেসটা হচ্ছে আমার দিদির ছেলের ড্রেস। ও যদিও এখন দু থেকে আড়াই মাস বয়স, তো আমি একটু বড় ড্রেস দেখেই কিনেছি যাতে ও বড় অবস্থা পর্যন্ত পরতে পারে ড্রেসটা, কারণ এখন তো ওরা প্রত্যেক মাসেই কিছু না কিছু গ্রো হবে, তো ওর এখন এজের সঙ্গে তাল মিলিয়ে জামা নিতে গেলে পরের মাসে পরতে পারবে না। তো এই ড্রেসটা নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে পাপোশ, পাপোশ কি ইংরেজিতে কী বলে যাই হোক ভুলে গেছি, সরি মাফ করে দিও। যাই হোক, এই ডোরম্যাটটা, হ্যাঁ ডোরম্যাট মনে পড়েছে, ডোরম্যাটটা খুব সুন্দর দেখতে লাগছিলো আর খুবই মানে আরামদায়ক, তাই জন্য এটা কিনে নিয়ে আসলাম। এটার প্রাইস ছিল ওয়ান সিক্সটি নাইন সামথিং এরকম কিছু একটা হবে। এটা অ্যাকচুয়ালি আমি একটুখানি ডিপ শেডের এনেছি, কারণ পাপোশ অবভিয়াসলি নোংরা হয়, তো তাই জন্য একটুখানি ডিপ শেডে কালোর মধ্যে এনেছি। আর যখনই আমি কিছু কিনতে যাই ঘর সাজানোর কিছু না কিছু জিনিস না আনলে বেশ মনটা আমার ভরে না। তো এটা বেশ সুন্দর সবুজ সবুজ টবের মধ্যে ঝাঁকড়া ঝাঁকড়া গাছে, দুটো হচ্ছে নাইনটি নাইন করে, তো ভীষণ ভালো লেগেছিলো আমার টবের মধ্যে এরকম মনে হবে যেন ইনডোর প্ল্যান্ট লাগিয়েছি এরকম। তো এই জন্য আমি এই দুটো নিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে গিয়ে দুটো ট্রে। এই দুটো ট্রেও buy one get one free. একটা ট্রে হচ্ছে ওয়ান সিক্সটি নাইন না ওয়ান ফর্টি নাইন, আমার ঠিক মনে পড়ছে না, তো এরকম দাম নিয়েছে। তো হ্যাঁ, অনেকে বলতে পারলো তাহলে অন্য কালার না নিয়ে আমি দুটো একই কালার নিয়েছি কেন? কারণ ওখানে যে কালারগুলো ছিল না আমার বেশ পছন্দ হচ্ছিলো না, এই প্রিন্টটাই ভালো লেগেছিলো, তাই দুটো সেম কালার এনে আমি নিয়ে এসেছি, সেম ডিজাইনের। এটা buy one get one free. তো দেখতে পাচ্ছ সবকটার মধ্যে কিন্তু অফার, আমি কিন্তু অফার চলছে এরকম কিন্তু কিছু কোনো মেসেজ আসে না বিশাল থেকে, মাঝে মাঝে আসে বা আমি আগে থেকে জেনে যাইনি, কারণ বিশালে সবসময় কিছু না কিছু অফার চলতে থাকে। আর এই থালাটা অ্যাকচুয়ালি আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল, তাই এটা সিঙ্গেলই নিয়েছি। এটার দামটা তোমরা দেখতেই পেলে। আর বাদ বাকি এবার তোমাদের কাছে চলে আসি, সব কিছু হচ্ছে buy one get one free. এই যে প্লেটগুলো আছে buy one get one free, আমি চারটে প্লেট কিনেছি মোটামুটি। প্লেটগুলো ওয়ান ফোরটি নাইনের মতো, আর প্লেটগুলো মোটামুটি ওয়ান ফোরটি নাইন মতনই হবে। এখানেও এখানে প্রাইসটা দেওয়াই আছে। তো থালা একই কালারের, এই কয়েকদিন আগে দিওয়ালিতে কিন্তু মাকে বেশ সুন্দর সেট থালা আমি কিনে দিয়েছি বিশাল থেকে সেম, সেগুলো নাকি কম পড়ে গেছে, এখন ওরা আরও চাই, জানি না এত সুন্দর সুন্দর থালায় কে ভাত খাবে, আমরা তো খাই স্টিলের থালায় ভাত। যাই হোক, কাদের জন্য হয়তো কেনাকাটা হচ্ছে I really don't know. তো চারটে থালা নিয়েছিলাম, যেহেতু buy one get one free, ওই সেম দুটো কিনেছি আর দুটো হচ্ছে তার সঙ্গে। তো এত সুন্দর মানে বিভিন্ন ধরনের প্রিন্ট ছিল, তা আমি বিভিন্ন ধরনেরই এনেছি, আমি একটাও আনিনি। আর বিভিন্ন কালারেরই এনেছি যাতে একটু কালারফুল লাগে বিষয়টা। যাই হোক, আর ওপরে কচি কলা পাতার এই শেডের প্লেটটা তো আমার দারুণ লেগেছে। মা আবার এসে বলছে যে প্লেটগুলো বড্ডই ছোটো হয়ে গেল, প্লেটগুলো আরও বড় বড় হলে ভালো হয়। যাই হোক, এটাই ছিল আমার বিশাল থেকে আনা শপিং, নিজের বুদ্ধি মতনই। এই জিনিসগুলো কিনতে আমার খুব ভালো লাগে এই জন্য। তো চলো এখন ঠান্ডাটা খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত subscribe করে দাও।